খামারি ভাইরা, যারা অল্প টাকায় রেডি বকনা কিনে খামার করতে চান, তাহলে আজকের আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি বিশ লিটার পঁচিশ লিটার মায়ের দুধের রেকর্ড এমন বকনা আমার কাছ থেকে অনেকগুলো পেয়ে যাবেন। তো ধৈর্য সহকারে আমার ভিডিওটা না টেনে দেখবেন।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। তো আপনারা জানেন যে আমি এখান থেকে সবসময় বকনা বাচ্চা এবং কি গরুর পায়ের নিচে কার্পেট, দানাদার খাবার, মিক্স ভুসি বিক্রি করে থাকি। তো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সবসময় ভালো মানের হাই পার্সেন্টের বকনা দিয়ে সবসময় ভিডিও করে থাকি এখান থেকে। তো আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবত প্রবাসী ছিলাম, প্রবাস থেকে এসে ডেয়ারি খামার করছি আমার বাড়িতে একটা। তো এখান থেকে আবার বকনা বাছুর বিক্রি করে আপনাদেরকে পুরো বাংলাদেশের সব জায়গাতে ইনশাআল্লাহ আমার বকনা এখন গেছে। তো ইনশাআল্লাহ আপনারা যারা ভালো মানের হাই কোয়ালিটির বকনা কম দামে কিনতে চান, তাহলে ইনশাআল্লাহ আমার খামার থেকে আপনারা নিতে পারবেন। তো আপনারা আজকে পঁয়তাল্লিশ হাজার থেকে শুরু করে আমার বকনা পাবেন। তো ইনশাল্লাহ খুব হাই কোয়ালিটির বকনা, আপনারা এক এক করে আমার বকনাগুলো দেখেন এবং দরদাম জানুন। তো দয়া করে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করে বলবো, আপনারা কে কোথায় থেকে আমার নিয়মিত ভিডিও দেখেন, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভাইদেরকে আপনার দেখার সুযোগ করে দিবেন। তো চলেন ভিডিও শুরু করি।
খামারি ভাইরা, এই হলো আমার আজকের এক নাম্বার বকনা বাছুর। বকনাটা একটু মাজাটা দেখেন, লেজটা কতখানি ছোট আর গলাটা একেবারে চিপা। এখানে যে চামড়াটা, চামড়াটাও একেবারে চামড়া পাতলা, একেবারে পাতলা। দেখেন কোনো কম্বল টম্বল কিছু নেই। আর খুঁড়াগুলোও দেখেন অনেকখানি মোটা। বকনাটার বয়স হলো দশ মাস বয়সের। মাজাটা দেখেন, আল্লাহর রহমতে যারা ভালো বকনা কিনতে চান দেখেন মাজা এল প্যাটার্নের, কালার দেখেন দোনো দিক। আমি যদি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই বকনা মায়ের দুধের রেকর্ড হলো আপনার ছাব্বিশ লিটার। এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র নব্বই হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। ভাই টাকা হবে, এই রকম বকনা এত কম দামে আপনাদেরকে কেউ দিতে পারবে না। তো এই বকনাটার দাম মাত্র নব্বই হাজার টাকা, আপনারা আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকের দুই নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইরা, এই হলো আজকের দুই নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। অনেকে রেড ফ্রিজিয়ান বলে থাকেন। বকনাটার বয়স দশ মাস বয়সের। বকনাটার একটু মাজাটা দেখেন, দোনো সাইড মাশাআল্লাহ কালার। একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি মাত্র সাতাত্তর সাতষট্টি হাজার টাকা, মাত্র সাতষট্টি হাজার। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। মায়ের দুধের রেকর্ড তেইশ লিটার। তো আপনার আজকের তিন নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স এক বছর, একটা রেডি বকনা, যেই কোনো সময় হিটে আসতে পারে। যারা ডাবল বডির গাবি বানাবেন বকনা খোঁজেন তাদের জন্য এই বকনাটা। দেখেন বকনাটা জাত মান কালার সব দিক দিয়ে। আমি যদি বকনাটা একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাজাটাও একটু দেখেন, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি বিরাশি হাজার টাকা। আপনারা সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মায়ের দুধের রেকর্ড এটারও আপনার চব্বিশ লিটার। তো এই বকনাটার দাম মাত্র বিরাশি হাজার টাকা। তো চলুন আপনাদেরকে আমার সাইন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা সাইন নাম্বার রেডি বকনা। বকনাটার বয়স এগারো মাস। দেখেন খুরাগুলা, জাত মানের একটা বকনা। অনেকে আপনারা রানী শঙ্কর বলে থাকেন, আর এটা একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, এই সেটটাও আমি দেখাই। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে মাত্র বাহাত্তর হাজার টাকা। আপনারা সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার ফার্স্ট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা পাঁচ নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে আপনার রানী শঙ্কর বলে থাকেন। এই বকনাটার বয়স মাত্র সাড়ে নয় মাস বয়সের। খুরাগুলোও দেখেন কত মোটা, জাত মান একটা সুন্দর একটা বকনা। একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার পঁচিশ লিটার। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা। সামান্য সম্মানে আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন ছয় নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা ছয় নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর, নয় মাস বয়সের। বকনাগুলার লেজটা দেখেন, মাজাটাও দেখেন, দেখেন কিভাবে পা কত দূর করে খাড়াইছে। এগুলো আসলে জাত বকনা যারা চিনেন, একটু ওলানটাও দেখেন মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পেরা এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আঠারো লিটার। এই বকনাটার দাম রাখছি মাত্র বাষট্টি হাজার টাকা। সামান্য সম্মানে আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন সাত নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের সাত নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, বয়স মাত্র নয় মাস। একটা সুন্দর একটা বকনা, লেজটাও দেখেন কতখানি ছোট, মাজাটাও দেখেন কতখানি ভারী, তো দেখেন মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার বয়স মাত্র নয় মাস। আমি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, বকনাটার দাম রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা সামান্য সম্মানে আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা আট নম্বর ফ্রিজিয়ান বকনা বাছুর, তিন মাস বয়সের একটা ছোট। অনেকে আপনারা খাসি কিনতে চান, যে অনেকে দেখি আপনারা ছাগল একটা কিনেন আশি হাজার নব্বই হাজার টাকা, তাদেরকে আমি উদ্দেশ্য করে বলবো যারা ছাগল পালেন, হ্যাঁ যারা ইউটিউব থেকে ছাগল কিনতে আসেন আশি হাজার নব্বই হাজার টাকা দেয়া, কেনার পরে যারা আপনার মাথায় হাত দিতে আসেন তাদেরকে আমি বলবো আপনারা এই সমস্ত বকনা, ছোট বকনা অল্প টাকায় কিনে রেখে দিবেন, ইনশাআল্লাহ আপনার লাভ হবে, লস হবে না। তো এই বকনা যদি কারোর পছন্দ হয়, দেখেন বকনাটার ছোট একটা বকনা, ওলানটাও দেখেন মাশাআল্লাহ। এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আপনাদেরকে আমার নয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের নয় নাম্বার বকনা বাছুর, রেডি বকনা, এক বছর বয়স। এই বকনাটা যে কোনো সময় হিটে আসতে পারে। যারা রেডি বকনা নিয়ে খামার করবেন তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারেন আল্লাহর রহমতে। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড চব্বিশ লিটার। আমি যদি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, আর মাজাটাও দেখেন কতখানি বড় মাশাআল্লাহ। একটু ওলানটাও দেখাই মাশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে অষ্টআশি হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে দশ নম্বর বকনা ঘুরিয়ে দেখাই। এই হলো আজকের দশ নম্বর একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স মাত্র এক বছর। একটা রেডি বকনা নিতে পারেন। যারা রেডি বকনা নিতে চান, একেবারে যে এক দেড় মাস লালন পালন করলে হিটে আসবো, তারা এই বকনাটা নিতে পারেন। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। আমি যদি একটু ওলানটাও দেখাই, একটু মাজাটা দেখেন আপনারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র পঁচানব্বই হাজার টাকা। কত বড় একটা রেডি বকনা দেখেন। তো খামারি ভাইরা, ভিডিও আর বেশি বড় করতাম না, যদি কারোর ভালো হাই কোয়ালিটি। তো খামারি ভাইরা, ভিডিও আর বেশি বড় না করি, যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার স্ক্রিনে শট দিয়ে।